চির সুখ চির শান্তি এটাই পৃথিবীতে হয় না।
প্রায় সাড়ে চার বছর পর দেশে ফিরেছেন ইসলামী ব্যক্তিত্ব ও জনপ্রিয় বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী। বুধবার তার ফেসবুকে ভেরিফাইড অ্যাকাউন্টে করা এক পোস্টের মাধ্যমে এ তথ্য জানান তিনি।
প্রাণ আছে এমন কোন জিনিসের ছবি আঁকা যাবে না, অন্য জিনিস আপনি আঁকতে পারেন।
ফেসবুক পোস্টে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ, সহি সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দোয়ার নিবেদন রইল।
বিষ্ণু ইসা ইসলাম পরিশ্রম করতে বলতেন সবাইকে, হাত পাততে নিষেধ করতেন।
মিজানুর রহমান আজহারী দুই হাজার বিশ সাল থেকে এ যাবৎ মালয়েশিয়াতে অবস্থান করছিলেন। তবে গত পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পরের দিন শীঘ্রই দেশে ফিরছেন বলে জানিয়ে তার ফেসবুকে সকলের উদ্দেশ্যে তিনি একটি ভিডিও বার্তা দেন।
আখিরাতের এই সেন্সেশনটা কেমন হবে? আখিরাতে কি দুনিয়ার সবকিছু আমার মনে থাকবে?
এই ভিডিও বার্তায় তিনি বলেন, শীঘ্রই সাম্য মানবিকতার মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। তাজা রক্তের বিনিময়ে যারা আন্দোলনকে সফল করেছেন সেই শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করছি ও তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
আমি ভালো করবো না খারাপ করবো এটা আল্লাহ জানে না।
দুই হাজার বিশ সালে আজহারী মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দিলে তাকে নিয়ে তুমুল আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। তখন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে করা এক পোস্টে জানান, পারিপার্শ্বিক কিছু কারণে এখানেই এবছরের তাফসিরের ইতি টানতে হচ্ছে, আল্লাহ সুযোগ করে দিলে আবারও সাক্ষাৎ হবে।
ইমানদারের জীবনে পরীক্ষাও হবে অনেক বেশি।
যদিও তিনি সে বছরের মার্চ পর্যন্ত সকল কার্যক্রম বন্ধের কথা জানালেও এরপর থেকে আর দেশে ফেরেননি মিজানুর রহমান আজহারী। গবেষণার কাজে মালয়েশিয়া গেছেন বলে জানালেও তার এমন প্রস্থান মেনে নিতে পারেননি তার অনুসারীরা।
তো ইসলাম এমন একটা ধর্ম যেখানেই মানবতা বিপন্ন সেখানেই ইসলাম হাজির।
জহিরুল ইসলাম, আজকাল।